খুব ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে, কারণ এআই নিয়ে কিন্তু এখন খুব বেশি সতর্কতার প্রয়োজন রয়েছে। এখানে দেখুন অনেক জায়গাতে এআই রয়েছে। হোয়াটসঅ্যাপেও আপনি এআই পেয়ে যাবেন, এআই ফিচার্স যুক্ত হয়ে গিয়েছে, এখান থেকে আপনি সমস্ত রকম তথ্য পাবেন। আবার আপনি যখন মেসেঞ্জারে যাবেন তখনও আপনি এআই ফিচার্স এই মাঝখানে মেটা এআই এখানে আপনি দেখতে পেয়ে যাবেন এবং এখান থেকেও আপনি অজস্র তথ্য পাবেন, যা জানতে চাইবেন এখান থেকে পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে এটাই যে এই যে মেসেঞ্জারের এআই ইউজ করা সেফ হবে নাকি হোয়াটসঅ্যাপের যে এআই ইউজ করা সেফ হবে, এর মধ্যে পার্থক্যটা কী রয়েছে? আজকে টোটাল ভিডিওটাই এই দুটো খুব মানে ফেভারিট অ্যাপ, কিন্তু এর ভেতরে যে এআই ফিচার্স দেওয়া হয়েছে তার মধ্যে হিউজ ডিফারেন্স রয়েছে এবং সেই পার্থক্যগুলো বুঝতে পারলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কোন এআই ইউজ করবেন। তো প্রথম দেখুন, একদম শুরুতেই আমি বলে দিই, হোয়াটসঅ্যাপের যে এআই সেটা হচ্ছে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড এবং এই এআই মানে প্রাইভেসির উপরে খুব বেশি অ্যাক্টিভ, অর্থাৎ আপনার তথ্য খুব বেশি সংরক্ষণ মানে যাকে বলা হয় যে প্রোটেক্ট থাকবে, অর্থাৎ এন্ড টু এন্ড এনক্রিপ্টেড থাকবে এবং প্রাইভেসি মেনটেন হবে। মেসেঞ্জারের এআই কিন্তু একটু আলাদা, কারণ এদের টার্গেটই আলাদা। মেসেঞ্জারের এআই কিন্তু আপনার থেকে অনেক বেশি ডেটা নেবে, যেখানে হোয়াটসঅ্যাপ খুব সামান্য ডেটা আপনার থেকে কালেকশন করবে এবং মেসেঞ্জারের ডেটা এই জন্য বেশি নেবে, আপনার যে ডেটা ইউজ তার উপরে বেস করে অ্যাড জেনারেট করবে। অ্যাড, বিভিন্ন বিজ্ঞাপন যেগুলো আসে সেগুলো কিন্তু এর সাহায্যে জেনারেট হয় বিজনেস পারপাস ইউজের জন্য। এবং হোয়াটসঅ্যাপের যে এআই সেটা আমি কি বললাম, এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, অর্থাৎ আপনার থেকে যে তথ্যগুলো নিচ্ছে সেগুলো লিক হবে না। কিন্তু মেসেঞ্জারের যে এআই সেটা মানে টোটাল মেসেঞ্জার প্ল্যাটফর্ম, মানে যে ফেসবুক প্ল্যাটফর্ম যত যেখানে যা রয়েছে ওদের যে সিস্টেম, ইকোসিস্টেম, সেখানে সব জায়গায় এই তথ্যটাকে কাজে লাগিয়ে একটা বৃহত্তর মার্কেটিং করার চেষ্টা তারা করবে এবং আপনাকে খুব সুন্দর সুন্দর আপনার চাহিদা অনুসারে, আপনার ভালো লাগা অনুসারে অ্যাড জেনারেট করবে, যাতে প্রোডাক্ট থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে ব্যবসায়িক মানে যে বিষয়গুলো সেগুলো সুন্দরভাবে আসে। তবে কি আপনি যদি এআইয়ের অন্য অন্য দিকগুলো দেখেন, যেমন কি যে মানে সুবিধা বেশি কোথায়, তো মেসেঞ্জারের যে এআই তাতে কিন্তু অনেক বেশি সুবিধা দেওয়া হয়েছে, অনেক রকম সুবিধা এক্সট্রা রয়েছে যেগুলো হোয়াটসঅ্যাপের এআই নেই।
কিন্তু আপনি যদি চান, দেখুন আমি মেন যে পয়েন্ট সেটাই বোঝানোর চেষ্টা করলাম আজকের ভিডিওতে। আপনি যদি চান প্রাইভেসি মেনটেন হোক, আপনি যদি চান এন্ড টু এন্ড এনক্রিপশান যেটা সেটা মেনটেন হোক, আপনি যদি চান আপনার তথ্য বেশি না নিক এবং আপনার তথ্যকে অন্য অন্য কাজে ব্যবহার না হোক, তাহলে আমার মতে, মানে আমি রেকমেন্ডেশন করছি না, বাট মনে যেটা হচ্ছে আমার ব্যক্তিগত মত, সেটা হচ্ছে কোথাও না কোথাও মেসেঞ্জারের যে এআই তার থেকে কিন্তু অনেক ভালো হবে হোয়াটসঅ্যাপের এআই। মেসেঞ্জার মেন ফোকাস করছে ব্যবসায়িক দিক দিয়ে, অর্থাৎ একটা মার্কেটিং ব্যাপারটা চলে আসছে, কিন্তু গোপনীয়তা বা এন্ড টু এন্ড এনক্রিপশানের ব্যাপারটা কিন্তু হোয়াটসঅ্যাপ মেনটেন করছে। এবং এটা তো সবই শুরু, ভবিষ্যতে কে কী করবে সেটা পরের ব্যাপার, এই মুহূর্তে যে তথ্য সেটা, এবং ছোট ছোট অনেক ডিফারেন্স রয়েছে সেগুলোই আর ব্যাখ্যা করলাম না, মেন যে কি পয়েন্ট সেটাই আজকের ভিডিওতে তুলে ধরলাম। যদি বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করে রাখুন, বিস্তারিত ভিডিও বানানোর চেষ্টা করব। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।